হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ৪১, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবন নূপুরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু নূপুর বুঝতে চাইছে না। তার একটাই কথা, জীবন তাকে ফিরিয়ে দিল, সে আর কি থাকবে না। জীবনও এক নূপুরের উপর বিরক্ত হয়ে গেছে। এদিকে কিছুদিন ধরে স্পৃহাও যেন কেমন আচরণ করছে। স্পৃহা তার ঘরে ছিল। জীবন স্পৃহাকে ডাকতে ডাকতে স্পৃহা ঘরে চলে এলো। কখন থেকে ডাকছি, কি করছো তুমি? কিছু না, একটু পরে আপনার জন্য চা নিয়ে যেতাম। শোনো স্পৃহা, চলো কয়েকদিনের জন্য আমরা তোমাদের বাসা থেকে ঘুরে আসি। তুমিও তো কতদিন ধরে বাবা মার সাথে দেখা করোনি। হুম। স্পৃহা বেরিয়ে যেতে নিলে জীবন পিছন থেকে তার হাত ধরে বলল, একটা কথা জিজ্ঞেস করলে সত্যি করে উত্তর দিবে? স্পৃহা হ্যাঁ সূচক মাথা নাড়ল। জীবন বলল, তুমি কখনো কাউকে ভালোবেসেছ? হঠাৎ জীবনের এই প্রশ্নে স্পৃহা কি উত্তর দেবে? সে তো জীবন একজনকেই ভালোবেসেছে, আর সে অন্য কেউ না, জীবন। জীবন অধীর আগ্রহে স্পৃহার মুখের দিকে তাকিয়ে উত্তর অপেক্ষা করছে। স্পৃহা জীবনের দিকে না তাকিয়ে বলল, না। স্পৃহার মুখে না কথাটা শুনে জীবনের কেন যেন কষ্ট হতে লাগলো। সে ভেবেছিল স্পৃহা হয়তো তাকে ভালোবাসে। স্পৃহাকে জিজ্ঞেস করলে স্পৃহা বলে দেবে। জীবন মুখ কালো করে বলল, ও। স্পৃহা রান্নাঘরে চলে গেল। চুলায় চা বসানো ছিল। জীবন একটু আগে তার কাছে চা চেয়েছিল। স্পৃহা চলে গেলে জীবন কিছুক্ষণ মন খারাপ করে দাঁড়িয়ে থেকে বলল, আচ্ছা সমস্যা নেই, কখনো কাউকে ভালোবাসোনি, এটা আমার জন্যই ভালো। আমাকে ভালোবাসতে এখন আর তোমার কোনো বাধা থাকবে না। তুমি আগে কাউকে ভালোবাসলে দেখা যেত সেও এসে নূপুরের মতো প্যাচ করছে। এমনিতেই যা প্যাচ লেগে আছে। রান্নাঘর থেকে শব্দ এলে জীবন দৌড়ে গেল। সেখানে গিয়ে দেখে স্পৃহা হাত ধরে জীবন দাঁড়িয়ে আছে। জীবন ছুটে গিয়ে স্পৃহা হাত ধরে বলল, কি হয়েছে? স্পৃহা কিছু বলতে হলো না। নিচে চায়ের ভাঙা কাপ আর চা পড়ে থাকতে দেখে জীবন বুঝে গেল গরম চা হাতে ফেলে দিলে কিভাবে। একটু সাবধানে কাজ করবে তো। জীবন বেসিনে নিয়ে বেসিনের স্প্রে হাত পানি দিল। ফ্রিজ থেকে বরফ করে করে পুড়ে যাওয়া জায়গায় ধরে রাখলো। রুমে এসে মলম লাগিয়ে দিতে দিতে বলল, অনেক জ্বালা করছে। স্প্রে সত্যি অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু জীবন এতটা ব্যস্ত হতে দেখে তার ব্যথা যেন কমে গেল। তুমি যে কি করো, নিজের প্রতি তোমার একটুও যত্ন নেই। সব কাজে তাড়াহুড়ো করে দেখলে তো হাত পুড়িয়ে বসে আছো। কার কষ্ট হচ্ছে এখন? মলম লাগানোর সময় একটু একটু জ্বালা করছিল। স্পৃহা কিরমির খেয়ে তা সহ্য করলো। আমি কালই জয়কে বলবো তোমাকে ওখানে নিয়ে যেতে। এখানে থাকলে তুমি রান্না করে হাত পা সব পুড়িয়ে বসে থাকবে।
একদিন দেখা যাবে শরীরে অঙ্গ লেগে গেছে, যা কেয়ারলেস তুমি। স্পৃহা জীবনের সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও সেদিন আরশির বলা কথাগুলো ভিতরে ভিতরে বড্ড জ্বালাচ্ছে। জীবনের মাঝে কিছু পরিবর্তনও সে লক্ষ্য করছে। তবে এখন জীবনকে দেখে মনে হচ্ছে জীবন সত্যি স্পৃহার খেয়াল রাখে। আমি কি করব বলো? কেমন যেন গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি, সব কিছু থেকে বের হতে পারছি না। যতই চেষ্টা করছি সব কিছু থেকে পিছু সরানোর, ততই যেন আরও ঝামেলা পাকিয়ে ফেলছি। জীবনটা সেই এক জায়গায় থেমে গেছে, এক পা এগোতে চাইলে দু পা পিছিয়ে যাচ্ছি। মনে হচ্ছে পাগল হয়ে যাব। তুই এত চিন্তা করিস কেন? বলেছি তো আমরা কোনো একটা রাস্তা বের করে ফেলবো। তুই বুঝতে পারছিস না জয়, যতই দিন যাচ্ছে আমি এসবে ততই ফেসে যাচ্ছি। নূপুর কিছু বুঝতেই চাইছে না, ওইদিকে স্প্রিয়াকেও জানাতে পারছি না। এক কাজ করলে কেমন হয়, নূপুরের ভাইদের বল ওরা এসে যেন নূপুরকে নিয়ে যায়। তাদের বোনকে নিয়ে গিয়ে তারা যা ইচ্ছে তা করুক। আমার বোন আর তুই ওর থেকে মুক্তি পাবি, এটাই বড় কথা। নূপুর ওদের সাথে যেতে রাজি হবে? রাজি না হলে জোর করে নিয়ে যাবে। সেলফিশ মেয়ে একটা, নিজের মেয়ে হয়ে অন্য একটা মেয়ের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। আগে তার ভালোবাসা কোথায় ছিল জানি না কিছু। আমার মাথায় হ্যাং হয়ে আছে। স্প্রিয়াকে বিয়ে করার পর থেকে এক জায়গায় আটকে আছি। সব কিছু ঠিক থাকলে এতদিনে এক বাচ্চার বাপ হয়ে যেতাম, কিন্তু আফসোস আজ পর্যন্ত বা জীবন থেমে গেলে। জয় উৎসুক কণ্ঠে বলল, বাচ্চার বাপ হতি তারপর? তারপর কি বল না? চুপ কর শালা, সব কথা তোকে বলতে হবে নাকি? আগে তো বলতি। কিন্তু এখন বলা যাবে না। আমি আজ পর্যন্ত স্প্রিয়াকে প্রপোজই করতে পারলাম না। ওই দিন সব কিছু অ্যারেঞ্জ করে শেষমেশ আমার সব প্ল্যান জলে ভেসে গেল। এখন আমি কিছু জানি না। আমি স্প্রিয়াকে নিয়ে কাল পরশুই হানিমুনে যাব। কোথায় যাব, কিভাবে যাব, তুই সব ব্যবস্থা কর। এখানে থাকলে আমি পাগল হয়ে যাব। এসব প্যারা আর দিতে পারছি না। হানিমুন? বিয়ের 6 মাস, 6-7 মাস পর। তোর কোনো সমস্যা? না, আমার সমস্যা থাকবে কেন? তাহলে তুই ব্যবস্থা কর, 1 মাসের জন্য যাব, পারলে 1 বছরের জন্য চলে যাই। হানিমুন থেকে একেবারে বাচ্চা কোলে ফিরে। জয় হাসতে হাসতে বলল, জীবন তুই পাগল হয়ে গেছিস। পাগল না হয়ে আর উপায় আছে? স্প্রিয়ার হাত পড়ে গেছে, কোনো কাজ করতে পারে না তুই। তাই জীবন স্প্রিয়াকে রেখে কয়েকদিন কোথাও বের হয়নি, নূপুরের সাথেও দেখা করতে যায়নি। আজ ওরা বাইরে যাবে। স্প্রিয়া এখনও জানে না ওর কোথায় যাচ্ছে। জীবন একা একাই ব্যাগ গুছিয়েছে। স্প্রিয়া জীবনের রুমে বসে আছে। মারিয়া কল করলে স্প্রিয়া ফোন রিসিভ করে বলল, হ্যাঁ আপু বলো। কিরে, শুনলাম তোরা নাকি হানিমুনে যাচ্ছিস, আমাকে তো জানালি না। স্প্রিয়া অবাক হয়ে বলল, আমি নিজেই তো জানি না কিছু। তোমাকে কি বলেছে জানিস না? ইস, জীবন হয়তো তোকে সারপ্রাইজ দিবে ভেবেছিল। আমি তাহলে গাধীর মতো আগে থেকে তোকে জানিয়ে দিলাম। উনি তো বলেছেন আমার বেড়াতে যাচ্ছি। আরে বেড়াতে যাওয়ার বাহানা দিয়েছে। জীবন বলতে লজ্জা পাচ্ছিল হয়তো, তাই হানিমুনের কথা বলেনি। স্পিয়া ভাবছে সত্যি কি তারা হানিমুনে যাচ্ছে? মারিয়া বলল, এই বেবলি শোন, হানিমুন থেকে খুশির খবর নিয়ে ফিরবি। আমি কিন্তু খালামণি হতে চাই। আপু? কিসের আপু? হ্যাঁ, যা বলেছি তা যেন হয়। এখন রাখি, তুই রেডি হ, জোয়া একটু পরে তোদের ওখানে যাবে। জীবন ওয়াশরুমে ছিল। জীবনের ফোন বাজলে সে ভিতর থেকে বলল, স্পিয়া দেখো তো কে কল করেছে। স্পিয়া ফোন কানে নেওয়ার সাথে সাথে ওপাশ থেকে নূপুর বলল, জীবন কোথায় তুমি? 3 দিন হয়ে গেল তুমি আমার সাথে দেখা করতে আসো না। তুমি কি আমাকে ভুলে যাচ্ছ জীবন? আমি কিন্তু সত্যি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি বলেছিলে সব কিছু ঠিক করে দেবে। তুমি ওই মেয়েটাকে এখনও ডিভোর্স দিচ্ছ না কেন? আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি কি তা বুঝো না? আমি ফিরে এসেছি, এবার তুমি ওকে ছেড়ে দাও। তুমি এখনই আমার সাথে দেখা করতে আসো। স্পিয়া হতভম্ব হয়ে নূপুরের কথাগুলো শুনল। তার চোখ ছলছল করছে। নূপুরের সাথে জীবনের এখনও যোগাযোগ আছে। তার মানে জীবন ওই দিন মিথ্যা বলেছে। জীবন বলেছিল এখন আর নূপুরের সাথে ওর কোনো সম্পর্ক নেই। তাহলে আরশি ঠিক বলেছে। জীবন স্পিয়ার আড়ালে নূপুরের সাথে দেখা করে। জীবন ওয়াশরুম থেকে বেরিয়ে এসে বলল, কার কল ছিল? স্পিয়া ভাঙা গলায় বলল, জানি না, কথা বোঝা যায়নি, আপনি আবার কল করে দেখুন। ফোন হাতে নিয়ে নূপুরের নম্বর দেখে জীবনের মুখ শুকিয়ে গেল। সে এক নজর স্পিয়ার দিকে তাকিয়ে বলল, অফিসের কল, আমি বাইরে থেকে কথা বলে আসি। জীবন চলে গেলে স্পিয়া মুখ চেপে ধরে ধুকিয়ে কেঁদে ফেলল। জীবন তার কাছে এখনও মিথ্যে বলছে। দাঁতে দাঁত চেপে কিরমির করে জীবন বলল, কি হয়েছে তোমার? সমস্যা কি? বারবার ফোন দাও কেন? তুমি আমাকে এখানে রেখে গেছো, আজ 3 দিন হয়েছে, তার মধ্যে তুমি একবারও আমাকে দেখতে আসোনি, ফোনও তো দাওনি। আমি ফোন দিলে তুমি ফোন তোলো না। তুমি আমাকে ইগনোর করছো জীবন। রাগে জীবনে মাথা ফেটে যাচ্ছে। আজ সে সত্যি সত্যি নূপুরকে কড়া কিছু কথা শুনিয়ে দিবে। আমার অনেক কাজ আছে নূপুর, সব কাজ ফেলে তো আমি তোমার কাছে গিয়ে বসে থাকতে পারবো না। আর দিনে হাজারবার ফোন করে তোমার খোঁজ নেওয়ার কোনো আমার মানে নেই। আমি জানি তুমি ঠিক আছো। তুমি এভাবে আমার সাথে কথা বলছো কেন? এর থেকে ভালোভাবে এখনও কথা বলতে পারছি না, সরি। জীবন, তুমি যদি এখনই আমার কাছে না আসো তাহলে আমি কিন্তু নিজেকে দেবো। এই এক ভয় কত দেখাবে নূপুর? তোমার লাইফ তুমি রাখবে না কি করবে তোমার ব্যাপার। আমি আর তোমার এসব বাজে কথায় ভয় পাই না। বাজে কথা জীবন? আমি সত্যি কথাই বলছি, তোমার যা ইচ্ছে করো, প্লিজ এসবের মধ্যে আমাকে আর জড়াবে না। তুমি আমার ভাইদের কাছে ফিরে যাও।
আমি আর এসব নিতে পারছি না। আচ্ছা ঠিক আছে। নূপুর ফোন রেখে দিল। জীবন কতক্ষণ ঠোঁট কামড়ে ধরে নিজেকে শান্ত করে নিল। এই পাগল মেয়ে সত্যি সত্যি করলে তখন আবার অন্য ঝামেলা হবে। ওকে বোঝাতে হবে, ভালো কথায় না বুঝলে ওর ভাইদের খবর দেবো, বোনকে এসে নিয়ে যাক, আর আমাকেও শান্তিতে বাঁচতে দিক। বিরক্ত হয়ে গেছি ওর জ্বালায়। একবার যাই ওর কাছে, আজ সব কিছুর একটা ভিত করে তবেই ফিরব। জীবন রুমে গেল। শার্ট গায়ে দিয়ে স্প্রেকে বলল, স্প্রে আমি এক্ষুনি আসছি, তুমি রেডি হয়ে থেকো, রাত 10টায় আমাদের ফ্লাইট। একটু পরে জয় আসবে, যদিও আমার দেরি হবে না, তবু যদি দেরি হয় তাহলে তুমি জয়ের সাথে এয়ারপোর্টে চলে যাও। স্প্রে হ্যাঁ না কিছু বললো না, কারণ সে জানে জীবন এখন কোথায় চলে যাচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।